মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে ষোলোই ডিসেম্বর সোমবার বিকাল সাড়ে তিনটায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক বঙ্গভবনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ জামাতে ইসলামীর একটি প্রতিনিধি দল যোগদান করেন। সংগঠনের নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের নেতৃত্বে জামাতে ইসলামীর প্রতিনিধি দলে ছিলেন নায়েবে আমির ও সাবেক এমপি মাওলানা আলম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী secretary general Maulana Abdul Halim, advocate Moazzem Hossain Helal, Maulana Mohammad Shahjahan, advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন প্রমুখ। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.